আসলে মানুষ বলতে ভুল, তবে যে জেনে বুঝে অপকর্ম করে আসলে তার বিষয়ে কি বলবো, কিছু বলার নাই। এরপরও যেহেতু সে শুধরে নিয়েছে, যদি মন থেকে হয় তাহলে আহলান সাহলান, আর যদি মন থেকে না হয় তাহলে আল্লাহ তার জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবো, এটাই আমরা আশাবাদী। আর আজকে যেটার মাধ্যমে মুসলিম হোক যাই হোক,
মুসলেখা দিয়েছে, এটা সে যেটা দিয়েছে আজকে মুসলেখা, এটার মাধ্যমে আগামীতে সে ভালো হওয়ার জন্য সে দৃঢ় অঙ্গীকার করছে এবং আমাদের এখানে প্রশাসনের ব্যক্তিবর্গ আছে এবং তার গার্ডিয়ান আছে এবং আলহামদুলিল্লাহ আমাদের আরহান প্রতিষ্ঠানের অনেকেই আছে এবং আজকে আমরা লম্বা সময় তাদের সাথে ব্যয় করেছি। আমরা চাই সে যেন ভালো হয়ে যায় জীবনের তরে এবং সবাই যেন ভালো হয়ে যায়, এরকম কাজ যেন কেউ না করে। আর যে মুসলেখাটা দিয়েছে আমরা যারা করতেছে তারা তো ধরা খাবে, যদি সবাই যেন সচেতন হয়ে যায়।
যারা করতেছে তাদের বিষয়ে কিছু সতর্কতা।
আর আমরা চাই যে সে যেটা লিখেছে এটা যেন সে বাস্তবে রূপ কাজ করে, বাস্তবে যেন সেটা। আপনি কিছু বলেন ভাই, যে আপনি কি আগামীতে এগুলো করবেন কি না? আগামীতে আমাদের কোনো ক্ষতি করার ইচ্ছা আছে আরো, নাকি বেঁচে থাকবেন বলেন? যে আপনাকে
না, ইনশাআল্লাহ ভবিষ্যতে আর কিছু করবো না।
আমি একটু সুন্দর করে বলেন যে যেগুলো
জোরে বলেন, একটু জোরে বলেন,
আর কিছু না, ভবিষ্যতে এরকম দুর্নীতি, এরকম
করছি আমার ভুল হয়েছে।
যে লেখাটা লেখছে এটাই উনি পড়ে শোনায় ভালোভাবে।
মানুষের ক্ষতি, এটা একটু পড়েন ভাই। আপনি জাস্ট এটা পড়ে আপনি বিদায় হয়ে গেলে, আপনি শোনেন, আপনি এখান থেকে বিদায় হলে যে আপনারা শ্বাস ফেলবেন ভাই, ওইটাই আপনার জন্য জান্নাতে শ্বাস হয়ে যাবে আজকে।
জোরে একটু বলেন যে আপনি যে অপরাধগুলো করছেন আর এই অপরাধগুলো করবেন না।
আপনি বুঝতেছেন? আপনি এটা তাতে শেষ করে আপনি অভিধান আঙুলে বিদায় করেন ভাই, এটা আপনি পড়েন, সুন্দর করে পড়েন, ঝামেলা শেষ করে দেন।
বলেন বলেন।
বিগত দিনে জুবায়ের আহমদ তাসিফ ও কারি আবু রায়হান সহ অনেকের নামে ফেক আইডি খুলে সোশ্যাল মিডিয়া যত রকম অপকর্ম রয়েছে ভবিষ্যতে আর করবো না এবং
আর কার কাছে টাকা পয়সা লেনদেন করবো না,
কারো ক্ষতি করবো না এবং টাকা পয়সা লেনদেন করবো না।
আর রায়হান মাদ্রাসার নামে কোনো চান্দা তুলব না।
মাদ্রাসা নামে হয়, ঠিক আছে, হ্যাঁ,
আর রায়হান নামে কোনো চান্দা তুলবো না। যদি করি তাহলে আইনে
আইন আমলে আসিতে ভালো থাকবে, আইন আমলে,
আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আইন আমলে আসিতে বাধ্য করবো।
বাস ঠিক আছে, আল্লাহ।
আর একটা কথা সচেতন মানুষদের জন্য একটু বলে দেই, কারণ আমি তাসির ভাই, আরো যারা আছেন পাবলিক ফিগার যারা আছেন, আমরা অনেকেই আসলে পোস্টের মাধ্যমে লেখার মাধ্যমে বলি, কিন্তু মানুষ দেখি এটার উপরে তেমন মানে সচেতন হয় না। এভাবে বিরাট বড় লিখে দেওয়ার পরও মানে দেখা যায় যে অনেকে অল্প একটু পড়ে বা সচেতন হয় না, কিন্তু এরকম আসলে না হওয়ার জন্য আজকের এই ভিডিও, কারণ ভিডিওর মাধ্যমে আজকের সত্যতা তুলে ধরা, আজকের এটা যেন শিক্ষা হয় সবার জন্য। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি।